ঠাকুর জগদ্ধাত্রী, আলোরি বাহারে দেখবো মাকে, জাগবো সবাই সারা রাত্রি। জয় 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 জগদ্ধাত্রী, এলোরে আলোর খুশির রাত্রি। জয় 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 জগদ্ধাত্রী,
প্রতি বছরের মতো এবছরও বিধান পার্ক সন্নিকটে যুব সংঘ এবছরে জগদ্ধাত্রী পুজো সংগঠিত করেছে।
এলোরে আলোর খুশির রাত্রি।
আমি এখানকার প্রতিনিধিদের কিছু প্রশ্ন করে নেবো। আচ্ছা, প্রতি বছরের মতো এবছরও তোমরা জগদ্ধাত্রী পুজো তোমরা করছো, এবারে জগদ্ধাত্রী পুজো কতদিন ধরে তোমরা পালন করলে?
এটা আমাদের 26 বছর।
আচ্ছা, কি কি অনুষ্ঠানের মধ্যে থেকে হলো?
আমাদের তো দেখুন এই পুজোটা আমাদের টোটালটাই ফ্যামিলি পুজোর মতো, পাড়াটা আমরা একটা পরিবারের মতো আমরা পুজোটা করি। আর এখানে বাচ্চা দেখুন, এই সব ছোট ছোট বাচ্চা, এদের পার্টিসিপেটটাই আমাদের কাছে বড় পার্টিসিপেট। আর মা আমাদের কাছে মেয়ের রূপে পুজো হয় তো, আর আমাদের মেয়েরাও ওই জন্য সবসময় পার্টিসিপেট করে।
পুজোতে কি পাড়ার পুজো ছাড়াও এই চন্দননগর বা আশেপাশে যে বড় ঠাকুর আছে সেখানে দেখা হয়?
না।
না,
পুজোর কটা দিন কি এই পাড়ার মধ্যেই থাকেন?
একদম একদম সারা বছর।
একদম।
হ্যাঁ, সারা বছরের অপেক্ষা আমাদের, এই পুজোটা কবে হবে।
সারাদিন আর সারা বছর অপেক্ষাও করে থাকি এই পুজোটার জন্য যে এই পুজোটা কবে স্টার্ট আসবে। আর দুর্গাপুজোর থেকেও এই পুজোতে আমাদের আনন্দ বেশি।
আচ্ছা, আমরা দেখছিলাম এই অন্নকূট দেওয়া হচ্ছে, কতজনের মোটামুটি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে?
1000।
1000 জন, 1000 জন মানুষ প্রতি মানে এই অন্নকূটে আজকে উপস্থিত হয়েছে। আমরা দেখলাম বা আপনাদের দেখালাম আমরা প্রতি বছরই এই পুজোটায় যে আলোকসজ্জা, মোটামুটি বরানগর চত্বরে যে কটা জগদ্ধাত্রী পুজো ভালো হয় তার মধ্যে এই পুজোটাও সত্যিই অন্যতম রয়েছে। বিশ্ব বাংলা টিভির পক্ষ থেকে সেরা পরিবেশের স্মারক আমাদের হাতে আমরা তুলে দিচ্ছি।
যুব সংঘ, যুব সংঘ।
দাঁড়াও, আমি একটা চলে।
ওই পাশে দাঁড়াও।
দাঁড়াও।